বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে ফিশিং ফাইটার ক্লাব Dinajpur উত্তরবঙ্গ। আজকে আমরা আপনাদেরকে দেখাবো একটি খুব ভালো মানের, এটা হচ্ছে হাত ছিপ, ফাইবারটা খুব সুন্দর। এটা হচ্ছে Max carbon. হ্যাঁ, এটা Made in veyatnam, এটা ভিয়েতনামের, খুব সুন্দর। এটার বিশেষত্ব হচ্ছে এটা আপনার দুই সাইডে খোলা যায় চেনটা। খুব সুন্দর একটি লেদারের ব্যাগ রয়েছে। এই যে এক সাইডে এটা আমাদের Max carbon, আর আরেক সাইডে যদি খুলি, এটা কিন্তু ভিতরেই আছে, আরেক সাইডে যদি খুলি তাহলে আপনি আরও একটা হাত সেদিকে রাখতে পারবেন, কিন্তু ম্যাক্স কার্বনটা আবার এই সাইডে আছে। হ্যাঁ, এটা এরকম সিস্টেম। খুব সুন্দর ব্যাগটা, আমার খুব পছন্দের। আর এই সেই হচ্ছে আপনার হাত ছিপ, খুব সুন্দর একটি কালার, এটা শাইন ব্লু, অনেক জোস। আর এটার হচ্ছে আপনার এখানেও লেখা রয়েছে Max carbon, আর এখানে রয়েছে এটা ইয়াংসান, এটা হচ্ছে ইয়াংসান কোম্পানির একটি প্রোডাক্ট। এই যে এখানে রয়েছে Max carbon design and engineering by Yangsan, খুব সুন্দর। আর এখানে রয়েছে Made in veyatnam, এখানেও ভিতরে লেখা রয়েছে। আর এই স্টিকারটার মানে তো আপনারা সকলেই জানেন, তারপরেও আবার বলি, এটা যারা বিদ্যুৎ চমকাবে তখন এটা মাটিতে ফেলে রাখবেন বা সাইড করে রাখবেন, তখন মাছ মারবেন না, অথবা কারেন্টের তারের পাশে মাছ মারবেন না আপনারা। এটা কিন্তু কারেন্টের তারকেও, মানে তারটা যদি লেগে যায় হয়তো অনেক ক্ষেত্রে বা অনেক সময় কারেন্ট শর্ট করতেও পারে। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট, এটা খুবই সুন্দর এবং খুবই ভালো একটি প্রোডাক্ট। আর এটার এই যে মাথাটা, এটা খুব সুন্দর। আমি এটা একটু খুলে দেখাই আপনাদেরকে। এই যে মাথাটা, এটা হচ্ছে কর্কের, খুব সুন্দরভাবে করা, এটা অনেক জোস। আর এটা হচ্ছে আপনার, এটা কাঠের, কর্কের না সরি, এটা কাঠের, খুব ভালো মানের কাঠ দিয়ে তৈরি করা। আর নিচেরটা হচ্ছে রাবার। আর এটা হচ্ছে মাথাটা। এটা খোলার নিয়মটা আপনাদেরকে একটু বলে দিই। এই যে আপনার যে ফাইবারটা রয়েছে, ফাইবারের মাথাটা প্রথমে হালিয়ে দিয়ে আপনারা আগে মাথার দিকটা খুলবেন। অনেকে আপনারা খুলেন কিন্তু আগে নিচ থেকে খুলেন, অনেক সময় এই জন্য জিনিসটা প্রবলেম হয়। এই হচ্ছে প্রোডাক্ট, এই যে অনেক সুন্দর, ফুল কার্বন এবং খুব ভালো মানের। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে শেষ করলাম। আমাদের নেক্সটে আরো অনেক ভিডিও আছে, অনেক ভালো ভালো ভিডিও দেখানোর চেষ্টা করব, নিয়ে আসবো আপনাদের সামনে। সকলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলের ভালোবাসায় আমরা আজকে এখানে। সকলকে অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।